উফ, আজকে খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। আজকে আমরা ঘুরতে যাব। franklin মামা কোথায় তুমি? শিগগিরই এসো, বাস চলে এসছে, আমাদের বাস চলে এসছে। ও মোটু দাদা, আজকে আমাদের বাস চলে এসছে, আমরা ঘুরতে যাব। সে আমাদের ওই যে নতুন গ্রামটা আছে না, ওখানে ঘুরতে যাব আমরা আজকে। franklin মামা, ও franklin মামা,
উফ, বুঝতেই তো পারছি না, এদের জ্বালায় দেখতে পাচ্ছি, আমি দেখতে পেয়েছি বাস এসছে, আমি জানি আজকে ওদেরকে নিয়ে ঘুরতে যাবো। তারপরে এরা তো দেখতে পাচ্ছি সবুজ হয় না, আমি বুঝতে পারছি না। একটু এক্সারসাইজ করবো ভাবলাম, তো এদের জন্য আর মনে মনে হচ্ছে হ্যাঁ, আজকে আর এক্সারসাইজ হবে না, মনে হচ্ছে এই পর্যন্ত রেখে আমাকে ওদের সঙ্গে দেখা করতে হবে, নাহলে ওরা দুটো পাগলা হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আর ওর সাথে মধু আছে, পাতলু আছে, সিনচানটা তো মাথা খারাপ করে দিচ্ছে। আমি বললাম ওদের আজকে ঘুরতে নিয়ে যাবো। তো হ্যালো গাইস, কী অবস্থা সবার? তো আজকে আমরা ঘুরতে যাবো সবাই মিলে, shinchan, আমি, motu patlu এবং আমাদের পাড়া প্রতিবেশী মিলে সবাই মিলে ঘুরতে যাবো। তোমরা ভাবছো কোথায় ঘুরতে যাবো? ভাই আমাদের যে নতুন ম্যাপ এসেছে, আমরা সেই গ্রামে সবাই ঘুরতে যাবো এবং পাহাড় দেখতে যাবো, যেখানে motu patlu সবাই মিলে দাবি করেছে আমার সঙ্গে।
franklin মামা, franklin মামা, আমাদের বাস এসে গেছে, আমরা ঘুরতে যাবো আজকে। franklin মামা, আমাদের বাস এসে গেছে, কি যে মজা হচ্ছে না আজকে, আমার তো খুব আনন্দ লাগছে। তোমার কেমন লাগছে franklin দাদা?
আরে হ্যাঁ বাবা হ্যাঁ, তোদের নিয়ে যাবো বললাম তো, তোরা বল এত কেন বদমাইশি করছিস আমি বুঝতে পারছি না। তো হ্যাঁ সবাই চলে এসছো তো শোনো আমি কি বলি, আমরা যেখানে যাবো সেখানে কিন্তু খুব সুন্দর একটা গ্রাম, তোমরা সেখানে গিয়ে কোনো রকম যেন বদমাইশি বা কোনো রকম খারাপ কিছু করো না। হ্যাঁ আমরা সবাই মিলে সেখানে যাব। হ্যাঁ তো তোমরা সেই মুহূর্তে ওখানে যেন কোনো খারাপ কিছু করবে না, ঠিক আছে? তাহলে আমার আমাকে সবাই ফলো করো এবং আমার পিছন পিছন চলো দেখি।
চলো চলো দেখি আজকে খুব মজা হবে, আমাদের তো খুব ভালো লাগছে, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, আমরা সবাই মিলে ঘুরতে যাবো আজকে। তো
ও মোটু দাদা, আজকে না খুব মজা হবে, আমরা তো অনেকটা করে অনেকক্ষণ গাড়ি চালাবো। হ্যাঁ, বাস কিন্তু অনেকদিন পর আমি চাপছি, তোমার কেমন লাগছে? শোনো, চলো আমরা সবাই মিলে যাবো। আর মোটু দাদা, তোমাদের ফুরফুরে নগরে কি এরকম বড় বাস আছে? দেখো আমাদের এখানে কত সুন্দর একটা বাস আছে, তুমি একবার দেখে না, তোমার যা লাগবে।
আচ্ছা ঠিক আছে shinchan, আমি বুঝতে পারছি তুই চালাস বা তুই চাপিস গাড়িটা, তো অত এ করতে হবে না। সবাই আয় দেখি, আমার পিছন পিছন আয়। আসুন গাড়ি আমরা এক্ষুনি ছেড়ে দেবো, বেশিক্ষণ লাগবে না আমাদের, ঠিক আছে? তো সবাই আস্তে আস্তে ধীরে সুস্থে আয়, ঠিক আছে? আমাদের গাড়িটা দেখো গাইজ, আমাদের বাসটা দেখো কত সুন্দর লাগছে। আর বাসটা ভাই এসি বাস, কত সুন্দর লাগছে দেখো। আর সবাই আমরা একসঙ্গে ঘুরতে যাবো এবং গ্রামের দৃশ্যটা চারিদিকে দেখে আসবো, এবং ওখানে নাকি খুব সুন্দর পাহাড় আছে। তো ভাই আমরা সেগুলো উপভোগ করব এবং দেখব। শোন সবাই বাসে উঠে পড়, আর যেন লেট করিস না। আর সবাই সবাই জিনিসপত্র কম বেশি নিয়েছিস তো? আজকে আমরা ফিরে আসবো, বেশি জিনিসপত্র নেওয়ার কিছু দরকার নেই।
হিপ হিপ হুররে, আজকে আমরা সবাই ঘুরতে যাচ্ছি, hip hip hurray, hip hip hurray.
মামা, ফ্র্যাঙ্কি মামা, আমাকে একটু চালাতে দাও না।
না না, তুই পারবি না ঠিকঠাক, আমি ঠিকঠাকভাবে চালিয়ে নিয়ে যাচ্ছি দেখ।
মারো না, মারো না, ওকে একটা ধাক্কা মারো না, ওকে এই গাড়িটা ধাক্কা মারো না। তুই না, তুই একটু লেট কর তো, তুই তো আমাকে জ্বালিয়ে গেলে দেখতে পাচ্ছি।
এই এই গাড়িটা ধাক্কা মারো, ধাক্কা মারো, ধাক্কা মারো, খুব মজা লাগবে।
আমরা সবাই আজকে ঘুরতে যাচ্ছি, খুব মজা হচ্ছে, হা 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 লা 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 হা হা।
franklin মামা, আমরা তো এসে গেছি মনে হচ্ছে। কত সুন্দর গ্রাম, দেখো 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 চারপাশটা কত সুন্দর লাগছে, ছোট ছোট বাড়ি। আর ওই দেখো, ওই দেখো, ওই দেখো franklin মামা, ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় পাহাড় দেখা যাচ্ছে। franklin মামা আস্তে চালাও, franklin মামা কোথায় ধাক্কা মেরে দিয়েছো? ওই জন্য বলছিলাম যে আমাকে গাড়িটা একটু চালাতে দাও, তুমি তো কথাই শুনবে না দেখতে পাচ্ছি আমার।
তুই একটু চুপ করে বসবি, আমাকে ঠান্ডা মাথায় গাড়িটা চালাতে দিবি? তুই দেখতে পাচ্ছি তোর জ্বালায় মাথা খারাপ দেখতে পাচ্ছি, আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে বাবা, কোন সাইড দিয়ে যে যাবো, ওই যে আমাদের সেই নদীর পাশটা, আমি তো কিছু বুঝতেই পারছি না। এই সাইডটা হবে? না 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 না, মনে হচ্ছে আমাকে সোজা যেতে হবে, আমাকে সোজা যেতে হবে।
আমি কতবার বলেছি franklin মামা গাড়ির ড্রাইভিংটা আমার হাতে দাও, কত সুন্দরভাবে আমি চালাতাম তুমি দেখতে। হ্যাঁ, নিজে জানে না কিছু, কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তা চারপাশটা দেখ, তুই দেখ কত সুন্দর সিনারি দেখ। আর এই দেখ ওই সাইডটা মনে হচ্ছে একটা নদী আছে বুঝলি, ওই নদীর আশেপাশে আমরা ওখানে দাঁড়াবো। আর দেখ পাহাড়, কত সুন্দর সুন্দর গাড়ি দেখ। আরে ভাই গ্রামেও দেখো কত সুন্দর সুন্দর গাড়ি। আর দেখো ভাই ওরে সিনারিগুলো দেখ, এই সাইডগুলো দেখ, ওই সাইডগুলো দেখ, কত সুন্দর লাগছে দেখ। তুই ঠান্ডা মাথায় একটু বস, বসে আমাকে ভালোভাবে ড্রাইভ করে দে। তুই সেখান থেকে এত বদমাইশি করছিস না, আমি তো বুঝতেই পারছি না যে আমি গাড়িটা চালাবো কিভাবে।
হুম, নিজে গাড়ি চালাতে পারছি না, আমার উপরে দোষ দিয়ে বেড়াচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি একবার আমার কাছে গাড়িটা দাও না। franklin দাইকে ধাক্কা, franklin মামাকে ধাক্কা মারো, ধাক্কা মারো।
তুই তো দেখতে পাচ্ছি আমাকে মাথা খারাপ করে দিবি, আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখ আমরা এসে গেছি, এই যে নদী, নদীর জলটা দেখ কত সুন্দর, আর কত সুন্দর খাঁচের মতো লাগছে। এই পাহাড়ের আশেপাশে আমরা গাড়িটা রাখবো সম্ভবত, ঠিক আছে? এখানেই রাখি, এখানে রাখলে খুব মজা লাগবে। আ অনেকটা উঁচু করে ফেলেছি, একটু নিচু করে রাখি, গাড়িটা একটু পিছিয়ে রাখি তাহলে ভালো লাগবে। আর আমরা দেখ এই পাহাড়টা এই চারপাশটা ঘুরবো, ঘুরে বাড়ি চলে যাবো, ঠিক আছে? সবাই যথারীতি শোনো আমি কি বলি, সবাই আমার পিছনে আসবে এসো। আর যদি কারো একা ঘুরতে হয় ঘুরো, আর কিছুক্ষণ ঘুরে আমরা তো এইখানে চলে আসবে, আমরা সবাই আবার একসঙ্গে বাড়ি ফিরবো, ঠিক আছে?
ঠিক আছে franklin দাদা, সবাই আমরা একসঙ্গে চলে আসবো আবার যথারীতি সময়।
আচ্ছা মোটু আর পাতলু আর shinchan, তোরা আমার সাথে আয় দেখি, এই পাহাড়টার উপর উঠবো, দেখ কত সুন্দর লাগছে। আর গাইজ তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও এবং শেয়ার করে দাও বন্ধুদের সাথে। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, এবং তোমরা শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? তা আমরা পাহাড়টা উপরে উঠে দেখি কত দূর আমরা যেতে পারি। ভাই উঠতে তো খুবই কষ্ট হচ্ছে। আর ভাই আয়, তোরা সবাই একসঙ্গে আয় দেখি। উফ খুবই কষ্ট হচ্ছে, আস্তে আস্তে উঠি দেখি কত দূর যেতে পারি আমরা। হ্যাঁ তো আস্তে আস্তে আয় দেখি। উফ অনেকটা হাই কিন্তু দেখাচ্ছে এমন, কিন্তু খুব কষ্ট হচ্ছে। উফ উফ ও উফ একটুখানি একটুখানি আর একটুখানি, মনে হচ্ছে উঠে পড়েছি, মনে হচ্ছে উঠে, হ্যাঁ আমি উঠে পড়েছি। দেখি ওরা কত দূর। আরে বাবা ওরা কই, ওদের দেখতেই পাচ্ছে না। আরে ওরা সেখানেই দাঁড়িয়ে আছে, ওরা কেউ উঠতেই পারছে না দেখতে পাচ্ছি। আমাকে মনে হচ্ছে ওদেরকে আবার নিয়ে আসতে হবে। যাই দেখি ওদেরকে আস্তে আস্তে করে নিয়ে আসি, মনে হচ্ছে ওরা উঠতে পারবে না। তো যাই হোক আমি ওদেরকে নিয়ে আসার চেষ্টা করি কত দূর ওরা উঠতে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে এরা টোটালে উঠতে পারবে না। আমি যাই হোক আমরা বেশি করে এখানে থাকবো না। আর সন্ধ্যা প্রায় নামছে নামছে বা অনেকটা লেট হয়ে গেছে, আমি অনেকক্ষণ ঘুরেছি প্রায়। এবার আমরা বাড়ির দিকে ফিরবো এবং আমরা দেখি সবাই একসাথে আবার বাড়ির দিকে যেতে হবে। তো তো শিনচ্যান তোরা তো মনে হচ্ছে উঠতে হবে না, পাহাড়টা এখানটাই দেখে নে। আর চল, আর বেশি লেট করিস না কিন্তু, তোরা তো অনেক ঘুরেছিস দেখলাম। আর সবাই একটু ঘুরে ঘুরে নিয়েছি। ভিডিও আমরা এখানে শেষ করছি, মিলছি আপনাদের নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমরা বাড়ির দিকে রিটার্ন করছি এবং আমরা সবাই খুবই আনন্দ করেছি। তোমাদের ভিডিও কেমন হলো, কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। মিলছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।